আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি New time Xbd চ্যানেলের পক্ষ থেকে। আজ আমরা ICT বিষয়ক গুরুত্বপূর্ণ বিগত সময়ে আসা গুরুত্বপূর্ণ প্রশ্নের সমাধান করব। আমি বিভিন্ন পরীক্ষাতে আসা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আপনাদের জন্য সংগ্রহ করে রেখে আপনাদের জন্য সমাধানের জন্য চেষ্টা করছি। এক নম্বরে দেওয়া আছে দুটি বহুল ব্যবহৃত সিস্টেম সফটওয়্যারের অপারেটিং সিস্টেমের নাম লিখুন। এটি হচ্ছে উইন্ডোজ এবং হচ্ছে লিনাক্স। এখানে হচ্ছে দুঃখিত, এখানে বানানটা বলা আছে উইন্ডোজ এবং হচ্ছে লিনাক্স। দুই নম্বর হচ্ছে এসএসডি কি? এসএসডি মানে হচ্ছে সলিড স্টেট ড্রাইভ, যা হচ্ছে কম্পিউটারের এক ধরনের স্টোরেজ ডিভাইসকে বোঝা হয় এসএসডি। তিন নম্বর হচ্ছে ম্যালওয়্যার কি? ম্যালওয়্যার হচ্ছে কম্পিউটারের জন্য ক্ষতিকর সকল প্রোগ্রামকে ম্যালওয়্যার বলা হয়। চার নম্বর হচ্ছে ডব্লিউএন এবং ও এম এ এন এর পূর্ণরূপ কি? এদের মধ্যে কোনটি কোনটি সবচেয়ে বেশি জায়গা বিস্তৃত হয়ে থাকে? এটা হচ্ছে কোনটি হবে, দুঃখিত, এখানে হবে কোনটি এবং হচ্ছে এখানে বিস্তৃত বানানো হবে। তাহলে হচ্ছে ডব্লিউ এন এর পূর্ব রয়েছে ওয়াইড এরিয়া নেটওয়ার্ক এবং হচ্ছে ম্যান রয়েছে মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক। ম্যান বেশি জায়গা দূরে বিস্তৃত হয়ে থাকে। পাঁচ নম্বর হচ্ছে নিম্নোক্ত হার্ডওয়্যারগুলোর ধারণ ধরন নির্বাচন করুন। তার মানে হচ্ছে টাচ স্ক্রিন, টাচ স্ক্রিন হচ্ছে একটি ইনপুট এবং হচ্ছে আউটপুট ডিভাইস। এরপর হচ্ছে প্রজেক্টর, প্রজেক্টর হচ্ছে একটি আউটপুট ডিভাইস। ছয় নম্বর হচ্ছে বায়োস কি? বায়োস মানে হচ্ছে বেসিক ইনপুট আউটপুট সিস্টেম, হলো একটি রম চিপের ফার্মওয়্যার যাতে কম্পিউটার বুট হওয়ার জন্য নির্দেশনাগুলো দেওয়া থাকে। সাত নম্বর হচ্ছে ফোর আইআর মানে ফোর আইআর কি? Face recognition system four I R এর কোন টেকনোলজি ব্যবহৃত হয়? ফোর আইআর মানে হচ্ছে ডিজিটাল প্রযুক্তির ব্যবহারের মাধ্যমে উৎপাদন ব্যবস্থার আধুনিকায়ন ও উন্নয়ন হচ্ছে চতুর্থ শিল্প বিপ্লব বা four I R face recognition system. Four I R machine learning technology ব্যবহৃত হয়। ফোর আইআর হচ্ছে সাধারণত মেশিন লার্নিং টেকনোলজিতে সাধারণত ব্যবহৃত হয়। আট নম্বর হচ্ছে মাইক্রোসফট ওয়ার্ড অ্যাপ ফাইল তথ্য সেভ করতে কিবোর্ডের কোন কিগুলো সমন্বিতভাবে ব্যবহার করতে হয়? এটি হচ্ছে কন্ট্রোল প্লাস এস হচ্ছে এটা দ্বারা সেভ বোঝায়। নয় নম্বর হচ্ছে তথ্য সংরক্ষণের জন্য বহুল প্রচলিত দুটি ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেমের নাম লিখুন। এটি হচ্ছে অরাকল এবং হচ্ছে মাই এসকিউএল। দশ নম্বরে দেওয়া আছে তথ্য সুরক্ষার লক্ষ্যে অনুমোদিত ব্যক্তি পাসওয়ার্ড ব্যবহার করে তথ্য ব্যবহার করে থাকেন। এক্ষেত্রে স্ট্রং পাসওয়ার্ড বলতে কি বোঝায়? যে পাসওয়ার্ড সংখ্যা, বিশেষ চিহ্ন ও অক্ষর ব্যবহার করা হয় তাকে স্ট্রং পাসওয়ার্ড বলা হয়। যেমন এম এস পি পঁয়তাল্লিশ এবং হ্যাশ এবং হচ্ছে সি, এরকম এটা হচ্ছে স্ট্রং পাসওয়ার্ড বোঝায়। এগারো নম্বর হচ্ছে ইন্টারনেটে তথ্য খুঁজে বের করার জন্য ব্যবহৃত দুটি সার্চ ইঞ্জিনের নাম লিখুন। এটি হচ্ছে গুগল ও ইয়াহু।
ইয়াহু।
বারো নম্বর আছে ওয়াইফাই নেটওয়ার্কে অ্যাক্সেস পয়েন্ট বলতে কি বোঝায়? ওয়াইফাই নেটওয়ার্ক অ্যাক্সেস পয়েন্ট বলতে বোঝা হয়েছে অ্যাক্সেস পয়েন্ট হচ্ছে একটি নেটওয়ার্কিং হার্ডওয়্যার ডিভাইস যা অন্যান্য ওয়াইফাই ডিভাইসগুলোকে একটি তারযুক্ত নেটওয়ার্কের সাথে সংযুক্ত করতে দেয়। তেরো নম্বর আছে ল্যান কি? ল্যান মানে হচ্ছে লোকাল এরিয়া নেটওয়ার্ক। চোদ্দ নম্বর আছে স্ক্যানার কি ধরনের যন্ত্র? স্ক্যানার হচ্ছে একটি ইনপুট যন্ত্র, একটি স্ক্যানার হচ্ছে একটি ইনপুট যন্ত্র। পনেরো নম্বর হচ্ছে ইন্টারনেট কাকে বলে? ইন্টারনেট হচ্ছে দুই বা ততোধিক কম্পিউটার কোনো নেটওয়ার্কের মাধ্যমে যুক্ত হয়ে এক একে অপরের সাথে কানেকশন তৈরি করলে তাকে ইন্টারনেট বলে। ষোলো নম্বর হচ্ছে অ্যাক্সেস এক্সেল ফাইল এক্সটেনশন কোনটি? এক্সেল ফাইল এক্সটেনশন হচ্ছে dot X L S X. সতেরো নম্বর হচ্ছে এক্সেল কোন ধরনের প্রোগ্রাম? এক্সেল হচ্ছে একটি স্প্রেডশিট প্রোগ্রাম। আঠারো নম্বর হচ্ছে উইন্ডোজ নির্ভর প্রোগ্রামে কন্ট্রোল প্লাস বি চাপলে কি ঘটবে? এটা হচ্ছে পেস্ট হবে। উনিশ নম্বর হচ্ছে আনঅথরাইজড অ্যাক্সেস প্রোটেকশন দেওয়ার জন্য কি ব্যবহৃত হয়? এটি হচ্ছে ফায়ারওয়াল। বিশ নম্বর হচ্ছে বায়োসের পূর্ণরূপ কি? মানে হচ্ছে বেসিক ইনপুট আউটপুট সিস্টেমকে বায়োস বলা হয়। একুশ নম্বর হচ্ছে লজিক গেট কি? লজিক গেট হচ্ছে লজিক গেট বলতে সাধারণত লজিক সার্কিটকে বোঝায় যাতে এক বা একাধিক ইনপুট এবং কেবল একটি আউটপুট থাকবে। বাইশ নম্বর হচ্ছে ডাটা ট্রান্সমিশন স্পিডকে কি বলে? এটি হচ্ছে ব্যান্ডউইথ। তেইশ নম্বরে দেওয়া আছে কম্পিউটারের চারটি ইনপুট ডিভাইসের নাম লিখুন। এটি হচ্ছে মনিটর, স্পিকার, প্রিন্টার এবং হচ্ছে প্লটার। এগুলো হচ্ছে সবগুলো হচ্ছে আউটপুট ডিভাইস। কম্পিউটার এগুলো সবগুলো output device, monitor, speaker, printer এবং হচ্ছে প্লটার হচ্ছে আউটপুট ডিভাইস। এরপর হচ্ছে কিবোর্ডে নিম্নোক্ত শর্ট কমান্ডগুলো কাজ লিখুন। এটি হচ্ছে কন্ট্রোল প্লাস ই মানে হচ্ছে center alignment text, control plus X F মানে হচ্ছে ফাইন্ড, কন্ট্রোল প্লাস এইচ মানে হচ্ছে রিপ্লেস টেক্সট, কন্ট্রোল মানে প্লান প্লাস এন মানে হচ্ছে open new Word document, control plus P মানে হচ্ছে print Word document, control plus X মানে হচ্ছে cut text, control plus Z মানে হচ্ছে আন্ডু এবং এফ ফাইভ মানে হচ্ছে page refresh, control plus K দ্বারা বোঝা হচ্ছে open insert hyperlink, control plus A হইলে সিলেক্ট অল টেক্সট বোঝায়। পঁচিশ নম্বর হচ্ছে ফেসবুকের প্রতিষ্ঠাতাকে ফেসবুকের প্রতিষ্ঠাতা মার্ক জাকারবার্গ। ছাব্বিশ নম্বর হচ্ছে এক কিলোবাইট কত বাইটের সমান? এটি হচ্ছে এক হাজার চব্বিশ বাইটের সমান। সাতাশ নম্বর হচ্ছে কম্পিউটারের জনক বলা হয় কাকে? কম্পিউটার জনক বলা হয় চার্লস ব্যাবেজ। আঠাশ নম্বর হচ্ছে কিবোর্ড মাউস কোন ধরনের ডিভাইস? কিবোর্ড মাউস হচ্ছে একটি ইনপুট ডিভাইস। উনত্রিশ নম্বর হচ্ছে সফটওয়্যারের কোডে ত্রুটি খুঁজে বের করার জন্য প্রক্রিয়াকে কি বলা হয়? এটি হচ্ছে ডিবাগিং।
ত্রিশ নম্বর হচ্ছে ডাটা ট্রান্সমিশন স্পিডকে কি বলা হয়? এটি হচ্ছে ব্যান্ডউইথ। একত্রিশ নম্বর কম্পিউটার ব্যবহৃত আইসি চিপগুলি সাধারণত কি দিয়ে তৈরি হয়ে থাকে? এটি হচ্ছে সিলিকন দিয়ে তৈরি হয়ে থাকে। বাংলাদেশের কয়টি ভূ উপগ্রহ কেন্দ্র আছে? এটি হচ্ছে চারটি। পুশ এবং পপ এর কার সাথে সম্পর্কিত? পুশ এবং পপ হচ্ছে স্টক ডেটা স্ট্রাকচারের সাথে সম্পর্কিত। কোন প্রোটোকলটি ইন্টারনেট সংযোগের ক্ষেত্রে সর্বাধিক ব্যবহৃত হয়? এটি হচ্ছে টিসিপি অথবা আইপি অ্যাড্রেস, এগুলো হচ্ছে ইন্টারনেটের সাথে সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। পঁয়ত্রিশ হচ্ছে ইমেল আদান প্রদানের ব্যবহৃত এস এম টিপি এর পূর্ণরূপ কি? মানে হচ্ছে simple mail transfer protocol. Computer নেটওয়ার্কে ওএসআই মডেল এর স্তর কয়টি? এটি হচ্ছে সাতটি। ফোর I এর পূর্ণরূপ কি? মানে হচ্ছে ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন। আটত্রিশ নম্বর হচ্ছে এইচটিএমএল এর পূর্ণরূপ লিখুন। এইচটিএমএল পূর্ণ হচ্ছে হাইপার টেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ। বর্তমানে এক্স সাবেক টুইটার এর মালিককে? এটা হচ্ছে ইলন মাস্ক। আর এফ আইডি এর বলতে কি বোঝায়? এটি হচ্ছে radio frequency identification. Digital Bangladesh দিবস কত তারিখ? এটি হচ্ছে বারোই ডিসেম্বর। কোন নেটওয়ার্ক টপোলজিতে হাব ব্যবহৃত হয়? এটি হচ্ছে স্টার টপোলজিতে। কম্পিউটার সিপিইউ এর কোন অংশ গাণিতিক সিদ্ধান্ত গ্রহণের জন্য কাজ করে? এটি হচ্ছে গাণিতিক যুক্তি ইউনিট, মানে হচ্ছে I A L O. DNS সার্ভারের কাজকে? ডিএনএস সার্ভারের কাজ হচ্ছে ডোমেইন নেমকে আইপি অ্যাড্রেসে পরিবর্তন করা হচ্ছে ডিএনএস সার্ভারের কাজ। পঁয়তাল্লিশ নম্বর হচ্ছে কম্পিউটারকে ইন্টারনেট সংযোগ করার জন্য কোন যন্ত্রটি আবশ্যক? এটি হচ্ছে মডেম। মাইক্রোসফটের নতুন সার্চ ইঞ্জিনের নাম কি? এটি হচ্ছে Bing. E commerce site Amazon dot com কত সালে প্রতিষ্ঠিত হয়? এটি হচ্ছে উনিশশো চুরানব্বই সালে। মোবাইল ফোনে কোন মোড এর যোগাযোগ করা হয়? এটি হচ্ছে ফুল ডুপ্লেক্সে। ব্লুটুথ কত দূরত্ব পর্যন্ত কাজ করে থাকে? এটি হচ্ছে দশ থেকে একশো মিটারের মধ্যে কাজ করে থাকে। কম্পিউটার ব্যবহৃত সংখ্যা পদ্ধতিকে কি নামে পরিচিত? এটি হচ্ছে বাইনারি সংখ্যা পদ্ধতি। মাদারবোর্ড কি? মাদারবোর্ডের দুইটি অংশের নাম লিখুন। মাদারবোর্ড হচ্ছে মূল সার্কিট বোর্ড যা সিপিইউ বা storage device, graphics, sound card sound card সহ কম্পিউটারের যাবতীয় হার্ডওয়্যারগুলোর হোম বেজ হিসেবে বিবেচিত হয়ে থাকে। আধুনিক কম্পিউটার জনককে? তিনি কোন দেশের নাগরিক? আধুনিক কম্পিউটার জনক হচ্ছে জন ভন নিউম্যান, তিনি হাঙ্গেরির নাগরিক। চতুর্থ প্রজন্মের কম্পিউটার বলতে কি বোঝায়? ডব্লিউ ডব্লিউ কি? উনিশশো একাত্তর সালে লার্জ স্কেল ইন্টিগ্রেশন ও very large scale integration microprocessor এবং সেমিকন্ডাক্টর মেমোরি দিয়ে তৈরিকৃত কম্পিউটারই মূলত চতুর্থ প্রজন্মের কম্পিউটার। ডব্লিউ ডব্লিউ বোঝা হয়েছে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব।
ছয় নম্বর হচ্ছে ওসিআর ও ওএমআর এর মধ্যে পার্থক্য কি? ওসিআর মানে হচ্ছে ওসিআর এর পূর্ণরূপ হচ্ছে অপটিক্যাল ক্যারেক্টার রিডার এবং ওএমআর পূর্ণরূপ হচ্ছে অপটিক্যাল মার্কআপ রিকগনাইজেশন বা অথবা রিডার। ওসিআর বর্ণ সংখ্যা বুঝতে পারে, এর পূর্ণরূপ কালির দাগ বুঝতে পারে। ওসিআর ব্যাংক চিঠির পিন এক্ষেত্রে ব্যবহার করা হয়। ওএমআর বহু নির্বাচনী পরীক্ষা প্রশ্নপত্র মূল্যায়নে ব্যবহৃত হয়। এরপর হচ্ছে কম্পিউটার ফার্মওয়্যারের কাজ কি? কম্পিউটার ফার্মওয়্যারের কাজ হচ্ছে এমন একটি প্রোগ্রাম যাকে কম্পিউটার তৈরির সময়ে কম্পিউটার মেমোরি, রম এবং স্থায়ীভাবে ইনস্টল করে দেওয়া হয়। অন্যভাবে বলা যায়, কম্পিউটার তৈরির সময় অনেক মেমোরি যে সকল প্রোগ্রাম সমূহ স্থায়ীভাবে সংরক্ষণ করে দেওয়া হয় তাদেরকে ফার্মওয়্যার বলে। রম ভিত্তিক প্রোগ্রামের নাম হচ্ছে ফার্মওয়্যার, যেমন বায়োস, রম ইত্যাদি। এর প্রধান কাজ হচ্ছে কম্পিউটারের মেমোরি প্রদর্শন করা, ইনপুটের ডাটা লোড করা এবং প্রোগ্রাম রান করা হচ্ছে এই ফার্মওয়্যারের কাজ। এরপর ছাপ্পান্ন নম্বর রয়েছে এক ধরনের ছোট কম্পিউটার কি বলা হয়? এটা হচ্ছে ল্যাপটপ। ডিজিটাল কম্পিউটার কোন নীতির উপর নির্ভরশীল? এটি হচ্ছে বাইনারি। টাচস্ক্রিন মোবাইল ফোনের আবিষ্কারককে? এটি হচ্ছে স্টিভ জবস। পিডি এর পূর্ণরূপ কি? এটি হচ্ছে এটি হচ্ছে পার্সোনাল ডিজিটাল অ্যাসিস্ট্যান্ট। এরপর হচ্ছে আইবিএম এর সদর দপ্তর কোথায় অবস্থিত? আইবিএম এর সদর দপ্তর নিউ ইয়র্কের যুক্তরাষ্ট্রে অবস্থিত। মাইক্রোসফট কত সালে প্রতিষ্ঠিত হয়? এটি হচ্ছে চারই এপ্রিল উনিশশো পঁচাত্তর সালে। মাইক্রোসফট এর প্রোগ্রাম প্রথম প্রোগ্রাম এর নাম কি? এটি হচ্ছে এমএস ডস। গুগল এর প্রতিষ্ঠাতাকে? এটি হচ্ছে ল্যারি পেজ এবং হচ্ছে সের্গেই ব্রিন। কোন কমান্ডের মাধ্যমে কম্পিউটার বন্ধ করা হয়? এটি হচ্ছে alt plus F four. Control panel কোন উইন্ডোতে থাকে? এটি হচ্ছে লোকাল ডিস্ক, মানে হচ্ছে সিতে। বায়োসের পূর্ণরূপ কি? মানে হচ্ছে basic input output system. Computer reboot করার জন্য কোন কমান্ডের প্রয়োজন হয়? এটি হচ্ছে control plus alt plus delete. M S ওয়ার্ডের কাজ করার সময় কন্ট্রোল প্লাস কন্ট্রোল হোম দেওয়া হলে কার্সরটি কোথায় যাবে? এটি হচ্ছে শুরুতে। অভ্র কিবোর্ড কে তৈরি করেন? এটি হচ্ছে মেহেদী হাসান খান। কম্পিউটারের বাংলা ফন্টের উদ্ভাবককে? এটি হচ্ছে মোস্তফা জব্বার। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং এর কাজ করা যা তৈরি করা হয় তাকে কি বলা হয়? এটি হচ্ছে ডকুমেন্ট। পৃষ্ঠা নাম্বার অপশনটির অবস্থান কোথায়? এটি হচ্ছে হেডার বা ফুটার ফোরে। ফটোশপ কত সালে প্রতিষ্ঠিত তৈরি করা হয়? এটি হচ্ছে উনিশশো সাতাশি সালে। ডেটাবেজের ভিত্তিকে ডেটাবেজের ভিত্তি হচ্ছে ফিল্ড। এম এমএস অফিস কোন সফটওয়্যারের ডেটাবেজ নিয়ে কাজ করে থাকে? এটি হচ্ছে মাইক্রোসফট অ্যাক্সেস নিয়ে কাজ করে থাকে।
অফিস দুই হাজার সাত এর এমএস ওয়ার্ড ডকুমেন্টের ফাইল এক্সটেনশন উল্লেখ করুন। এটি হচ্ছে dot D O X D O C X docs. J P G এর পূর্ণরূপ কি? এটি হচ্ছে জয়েন্ট ফটোগ্রাফিক এক্সপার্ট গ্রুপ। একটি কম্পিউটার ফাইল এর এক্সটেনশন এমপি থ্রি কি ধরনের ফাইল? এটি হচ্ছে অডিও এবং অডিও। পৃথিবী আজ বিশ্বগ্রামে পরিণত হওয়ার কারণ কি? এটি হচ্ছে তথ্য যোগাযোগ প্রযুক্তি। বিশ্বের প্রথম নেটওয়ার্কের নাম কি? বিশ্বের প্রথম নেটওয়ার্ক হচ্ছে আরপানেট। ইমেইলের সাথে সংযুক্ত ফাইলকে কি বলা হয়? এটি হচ্ছে অ্যাটাচড ফাইল। এআই এর পূর্ণরূপ কি? এটি হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। টেলিযোগাযোগের মাধ্যমে সভা করাকে কি বলা হয়? এটি হচ্ছে টেলিকনফারেন্স। ডিজিটাল কন্টেন্ট কি? এটি হচ্ছে ডিজিটাল কন্টেন্ট হচ্ছে এমন এক কোনো তথ্য বা উপাত্ত যা ডিজিটাল ফরম্যাট থাকে এবং কম্পিউটার, মোবাইল বা অন্য কোনো ডিজিটাল ডিভাইসের মাধ্যমে তৈরি, সংরক্ষণ, বিতরণ বা উপভোগ করা হয়, যেমন টেক্সট, ছবি, অডিও, ভিডিও, অ্যানিমেশন ইত্যাদি। কম্পিউটার কর্মক্ষমতার পারফরমেন্স ভূমিকা রাখে এমন দুটি হার্ডওয়্যারের নাম লিখুন। এটি হচ্ছে র্যাম এবং হচ্ছে প্রসেসর। কম্পিউটার মেমোরির একক কিলোবাইট এবং গিগাবাইটের মধ্যে সম্পর্ক লিখুন। এক কিলোবাইট মানে হচ্ছে এক হাজার চব্বিশ গুণ এক হাজার চব্বিশ কিলো গিগাবাইট। সাতাশি নম্বরে দেওয়া আছে ইন্টারনেটের তথ্য আদান প্রদানের গতি বোঝাতে এমবিপিএস ইউনিটের পূর্ণরূপ কি? এটি হচ্ছে মেগাবাইট পার সেকেন্ড। পূর্ণরূপ লিখুন র্যাম, রম, সিপিইউ এবং হচ্ছে এইচটিটিপি। মানে হচ্ছে র্যাম হচ্ছে র্যান্ডম অ্যাক্সেস মেমোরি, রম হচ্ছে রিড অনলি মেমোরি, সিপিইউ মানে হচ্ছে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট, এইচটিটিপি মানে হচ্ছে হাইপার টেক্সট ট্রান্সফার প্রোটোকল। দুটি ইনপুট ও দুটি আউটপুট ডিভাইসের নাম লিখুন। এটি হচ্ছে ইনপুট ডিভাইস হচ্ছে মাউস এবং কিবোর্ড, আউটপুট ডিভাইস হচ্ছে মনিটর এবং হচ্ছে প্রিন্টার। দুটি সার্চ ইঞ্জিনের নাম লিখুন। এটি হচ্ছে গুগল ও ইয়াহু। ক্লাউড কম্পিউটিং বলতে কি বোঝায়? ক্লাউড কম্পিউটিং বলতে বোঝা হচ্ছে কম্পিউটারের রিসোর্স, যেমন কম্পিউটারের হার্ডওয়্যার ও সফটওয়্যারের নেটওয়ার্ক ডিভাইস প্রভৃতি ব্যবহার করে কম্পিউটার নেটওয়ার্কের মাধ্যমে কোনো সার্ভিস বা সেবা প্রদান করা। কোনটি কম্পিউটার ভাইরাসের চরিত্র নয়? এটি হচ্ছে নিজের বংশবৃদ্ধি করা। কম্পিউটার বাইনারি কোডের সংখ্যা কত? এটি হচ্ছে শূন্য। কম্পিউটার ভাইরাস কি? এটি হচ্ছে ক্ষতিকর প্রোগ্রাম। আইপি বি ফোর এবং আইপিভি সিক্স এর বিট সংখ্যা কত? এটি হচ্ছে একশো বত্রিশ। আইপিভি ফোর হচ্ছে বত্রিশ বিট এবং হচ্ছে আইপিভি সিক্স হচ্ছে একশো আঠাশ bit. Five G computer basic component কি? এটি হচ্ছে বহু মাইক্রোপ্রসেসর বিশিষ্ট একীভূত বর্তনী। জুম মিটিং অ্যাপ উদ্ভাবন করেন কে? এটি হচ্ছে এরিক ইউয়ান। ওয়ার্ড প্রসেসিং সফটওয়্যারের ট্যাব কি একবার চাপলে কতগুলো জায়গা সরে যায়? এটা হচ্ছে শূন্য দশমিক পাঁচ ইঞ্চি। দুটি বর্ণ পরস্পরকে যুক্ত করতে সংযোগকারী মধ্যবর্তী কি কোনটি? এটি হচ্ছে জি।
এফ ওয়ান হতে এফ টুয়েলভ পর্যন্ত কিগুলোকে একত্রে কি বসে বলা হয়? এটা হচ্ছে ফাংশন কি। আধুনিক কম্পিউটারের জনক বলা হয় কে? ওকে দেওয়া হয়েছে জন ভন নিউম্যান। সফটওয়্যার কত প্রকার ও কি কি? সফটওয়্যার হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে সিস্টেম সফটওয়্যার এবং একটা অ্যাপ্লিকেশন সফটওয়্যার। বায়োস কি মানে হচ্ছে বায়োস হচ্ছে একটি রম চিপের ফার্মওয়্যার যাতে কম্পিউটার বুট হওয়ার জন্য নির্দেশনাগুলো দেওয়া থাকে। কম্পিউটার চালু হওয়ার সাথে সাথে প্রথম চালু হয় হচ্ছে বায়োস। পূর্ণরূপগুলো এমসি এমআইসিআর এবং এডিআরএএম। এমআইসিআর মানে হচ্ছে ম্যাগনেটিক ইঙ্ক ক্যারেক্টার রিকগনাইজেশন এবং এডিআরএম মানে হচ্ছে Asynchronous dynamic random access memory. Computer পরিভাষায় জিইউআই এর পূর্ণরূপ কি? মানে হচ্ছে গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস। বাংলাদেশের প্রথম কৃত্রিম উপগ্রহের নাম কি? এটি হচ্ছে বঙ্গবন্ধু স্যাটেলাইট এক। কম্পিউটারের মূল মেমোরি কি দিয়ে তৈরি হয়? এটি হচ্ছে সিলিকন। গুগলের বর্তমান সিইও কে? এটি হচ্ছে সুন্দর পিচাই। রঙিন মনিটর পিক্সেল কয় ধরনের রং থাকে? এটি হচ্ছে তিন ধরনের। এম এস ওয়ার্ড কোন মেনুতে প্রিন্ট কমান্ড থাকে? এটি হচ্ছে ফাইল মেমোতে। বিআইট স্ট্যান্ড ফর, এটি হচ্ছে বাইনারি ডিজিট। বর্তমানে বিশ্বের শীর্ষ বিক্রিত স্মার্টফোন অপারেটিং সিস্টেমের নাম কি? এটি হচ্ছে অ্যান্ড্রয়েড। কোন মেমোরিতে হেডার ও ফুটার পাওয়া যায়? এটি হচ্ছে ইনসার্ট মেমোতে। ডকুমেন্টের শুরুতে যাওয়া কিবোর্ড কমান্ড কি? এটি হচ্ছে কন্ট্রোল প্লাস হোম। ইউএসবি এর পুনরূপ কি? মানে হচ্ছে universal serial bus. O S I model এর তিন নং লেয়ারের নাম কি? এটি হচ্ছে নেটওয়ার্ক লেয়ার। এইচটিটিপি এর পোর্ট নাম্বার কত? এটি হচ্ছে আশি। একশো সাতাশ ডট শূন্য ডট শূন্য ডট ওয়ান আইপি অ্যাড্রেসটি লুপব্যাক অ্যাড্রেস নয়, চুক্তির সত্য না মিথ্যা? এটি হচ্ছে মিথ্যা। ডিএইচসিপি এর পূর্ণরূপ কি? ডিএইচসিপি এর মানে হচ্ছে dynamic host configuration protocol. Decimal পনেরো বাইনারি সংখ্যা কত হবে? এটি হচ্ছে এক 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 এক। ইমেল আদান প্রদানে ব্যবহৃত এস এম টিপি এর পূর্ণরূপ কি? এটি হচ্ছে simple mail transfer protocol. I M E I এর পূর্ণরূপ কি? এটি হচ্ছে ইন্টারন্যাশনাল মডেল ইকুইপমেন্ট আইডেন্টি। দুই টেরাবাইট কত মেগাবাইট? এটি হচ্ছে বিশ লক্ষ সাতানব্বই হাজার একশো বায়ান্ন মেগাবাইট। ইপিআরওএম এর পূর্ণরূপ কি? মানে হচ্ছে Erasable programmable read only memory. M S Word এর সেন্টার অ্যালাইনমেন্ট এর শর্টকাট কমান্ডগুলো লিখুন। এটা হচ্ছে control plus E. Chat G ছাব্বিশ একশো ছাব্বিশ নম্বরে দেওয়া আছে চ্যাট জিপিটি কোন প্রতিষ্ঠান চালু করেছে? এটা হচ্ছে ওপেন এআই।
একশো সাতাশ আছে কিবোর্ড এবং সিপিইউ এর মধ্যে কোন পদ্ধতিতে ট্রান্সমিশন হয়? এটি হচ্ছে সিমপ্লেক্স। ওয়াইফাই কোন স্ট্যান্ডার্ডের উপর ভিত্তি করে কাজ করে? এটি হচ্ছে আইইইই আটশো দুই দশমিক দুই dot one one. I P I P V six এর অ্যান্ড্রয়েড কত বিটের? এটি হচ্ছে একশো আঠাশ বিটের। আর এফ আইডি এর পূর্ণরূপ কি? এটি হচ্ছে radio identification frequency. Full H D এর পিক্সেল কত? এটি হচ্ছে এক হাজার আশি পিক্সেল। একশো পঁচিশ দুই ল্যাপটপ প্রস্তুতকারী প্রতিষ্ঠানের নাম কি? এটি হচ্ছে টেলিফোন টেলিফোন শিল্প সংস্থা limited. Microsoft Windows operating system এর সর্বশেষ ভার্সন কত? এটি হচ্ছে এগারো। সিপিইউ এর পূর্ণরূপ কি? এটি হচ্ছে কোন কোন অংশ নিয়ে গঠিত? এটি হচ্ছে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট তিনটি প্রধান অংশ নিয়ে গঠিত, একটি হচ্ছে অ্যারিথমেটিক লজিক ইউনিট, একটি হচ্ছে কন্ট্রোল ইউনিট এবং অন্যটি হচ্ছে রেজিস্টার। কম্পিউটার মেমোরি আছে বলে মেমোরি কত প্রকার? এটি হচ্ছে কম্পিউটার কম্পিউটারে আউটপুট এবং ইনপুটের জন্য স্টোরেজ ব্যবহার করা হয়, তাতে কম্পিউটার মেমোরি প্রধানত হচ্ছে দুই প্রকার। এরপর একশো উনপঞ্চাশ নম্বরে দেওয়া আছে কম্পিউটার ভাইরাসের নামকরণ করে, এটি হচ্ছে ফ্রেড কোহেন। আইবিএম এর সদর দপ্তর কোথায় অবস্থিত? এটি হচ্ছে নিউ নিউ ইয়র্ক যুক্তরাষ্ট্রে। কাকে ইন্টারনেট জনক বলা হয়? এটা হচ্ছে বিল্টন গ্যাসার্ফ। ইন্টারনেট ব্যবহার করে টেলিফোন করা পদ্ধতিকে কি বলা হয়? Voice over I P. ইমেলের আবিষ্কারককে? এটি হচ্ছে রে টমলিনসন। প্লটার কোন ধরনের ডিভাইস? এটি হচ্ছে একটি আউটপুট ডিভাইস। ইমেল সিসি এর পূর্ণরূপ কি? মানে হচ্ছে কার্বন কপি। এমআইসি এর পূর্ণরূপ কি? মানে হচ্ছে magnetic ink character recognition. W W এর পূর্ণরূপ হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব। ওয়াইম্যাক্স এর পূর্ণরূপ হচ্ছে world wide interoperable microwave access. কোন মাধ্যমে আলোর পালস ব্যবহার করা হয়? এটা হচ্ছে অপটিক্যাল ফাইবার। পিএইচপি এর পূর্ণরূপ কি? এটা হাইপারটেক্সট প্রি প্রসেসরস। র্যাম এর পূর্ণরূপ হচ্ছে র্যান্ডম অ্যাক্সেস মেমোরি। অভ্র বিজয় কি? এটি হচ্ছে বাংলা লেখার সফটওয়্যার বা কিবোর্ড। আর ডি বিএমএস এর পূর্ণরূপ লিখুন। এটি হচ্ছে রিলেশনাল ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম। এই ছিল আমাদের ICT বিষয়ক গুরুত্বপূর্ণ প্রশ্ন সমাধান। ধন্যবাদ সবাই।